বিষ্ণনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো করো না নারীদেরকে টাইট ফিটিং জামা পড়তে নিষেধ করেছেন আল কাসিয়া তাল আরিয়া তাল আল মা ইলাত আল মুমি কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পড়ে তার দেহের সব উঁচু নিচু ভাজ টের পাওয়া যায় পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয় এই বোনদের ব্যাপারে আমি বলি বিশ্বনই বলেছেন তারা জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের ঘণ এদের নাকে লাগবে না এখান থেকে জান্নাতে আরো পাঁচশো বছরের রাস্তা এত দূরে থাকতে আপনার নাকে এসে ধাক্কা দিবে তারপর ওই নারীরা জান্নাতে ঢুকতে পারবে না না টাইট ফিটিং জামা নাই এখন বোরকার মধ্যে অনেক ডিজাইন ইদানি এদিকে কিছু ডিজাইন পর এদিকে করোনা এদিকে করোনা না এদিকে করোনা না একটা গম্বুজ বুঝবানা জায়গায় আসে না নাই এগুলো করে তো এগুলো করলে তার পর্দার চেয়ে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায় এরপরে বিশ্বনবী নিষেধ করেছেন ঝাঁঝালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন আপনি গায়ে ডিওডোরেন্ট দুর্গন্ধ পারফিউম দিতে পারেন তবে সেটা জামার ভেতরে বাইরে যেন প্রকাশ না পায় অনেক মহিলা সে যে গুজে বোরকাটা পরে বোরকার উপরে মারে দুইটা আছে না নাই এই ঝাঁঝালো গন্ধ আশেপাশে যতগুলো পুরুষের নাকে যাবে আপনার প্রতি আকৃষ্ট হবে বিশ্বনবী নারীদেরকে জানিয়াদের সাথে তুলনা করেছেন বলেছেন এরা জিনাকারী এরা পর্দাওয়ালি নয় এরা বোরকা পরে বেরোলেও লাভ হবে না এরা জিনা কারিনী কারণ এরা এদের গায়ের ঝাজালো পারফিউম সুগন্ধ দিয়ে পরপুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করেছে একেবারে নিষেধ এটা করবেন না তাহলে টাইট ফিটিং বোরকা পরবেন না ঢিলেঢালা পরবেন পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায় নাম্বার থ্রি ঝাঁঝালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না নাম্বার ফোর বিশ্ব বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা লাগায় অনেকে জুড়িতে এগুলা নাই অনেক নারীর চুল হয়তো ছোট সে আলগা চুল লাগায়া সুন্দরী সাজে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় হইতে চায় আছে না নাই না আল্লাহ যেটা দিয়েছে ওইটাতে আপনি সন্তুষ্ট থাকেন আলগা চুল লাগাবেন না এরপর বিষ্ণাবী ব্রুপ লাগ করতে নিষেধ করছে ব্রুপ লাক ব্রুপ লাগ আছে না পার্লারে গেলে কিভাবে যেন এদিক দিয়ে ব্রুপ লাক করে একেবারে চিকন করে দেয় এই দুইটা হ্যাঁ না এটা নিষেধ ব্রুপ লাক করতে বিষ্ণনবী নিষেধ করেছেন আমার বোনেরা আপনারা এটা করবেন না এই যে বিশ্বনবি যেগুলো নিষেধ করলেন এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি তাহলে জান্নাতে যাওয়ার পথকে আমাদের জন্য সহজ করে দিবে কে আমি সবসময় নারীদেরকে ছয়জন নারীর জীবনী পড়তে বলি আপনারাও পড়বেন বাজার থেকে কিনবেন আসিয়ার জীবনী আসিয়া এমরা ফেরাউন ফেরাউনের বইয়ের নাম হোকা নাম খিতা আসিয়া এই আসিয়ার জীবনীটা প্রত্যেক নারীর জন্য ফরজ কিভাবে তিনি ইমান বাঁচিয়েছেন আপনি দেখবেন এরপরে মারিয়ামের জীবনী পড়া ফরজ মারিয়াম আলাইহা সালাম কিভাবে তিনি আবাদতে মশগুল ছিলেন দুইজন গেল তিন নাম্বার বিশ্বনবীর প্রথম স্ত্রী খাদিজা আল খুবরা তাহেরা প্রতিভক্তি কারে বলে স্বামী ভক্তি কাকে বলে আপনি দেখতে পাবেন ওনার জীবনীতে চার নাম্বারে বিষ্ণুবীর একমাত্র কুমার স্ত্রী আল্লাহ রাদিয়াল্লাহ তাআলা আনহা কিভাবে জ্ঞান অর্জন করতে হয় 2200 বিষটা হাদিস তিনি বর্ণনা করেছেন নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিসের বর্ণনাকারী ফ্যামিলির হাদিসগুলো বর্ণনার জন্য আল্লাহ তালা মা আয়েশাকে পাঠিয়েছিলেন। বিষ্ণনবী যা বলতেন সব মুখস্থ করে নারীদের কাছে ওয়াজ করে ছড়ায় দিত কি নারী ছিল মা আয়েশার জীবনী পড়তে হবে সব শেষে বিশ্বনবীর কলিজার টুকরা নয়ুটলি ফাতেমাতুল ফাতেমাতুলার জীবনী পড়তে হবে তার জীবনী থেকে আপনি পাবেন কিভাবে পর্দা করতে হয় উনি মরার আগে আলীকে বলে গেলেন আলী জীবদ্দশা আমারে কেউ দেখে নাই নবীর মেয়ে মোটা না চিকন লম্বা না খাটো মরার পরেও বেশি মানুষে জানাজা আসতে বলো না রাত্রি বেলা অল্প কয়েকজন লোককে নিয়ে জানাজা দিয়ে আমার কবর দিয়ে দিও কেমন করে আপনি নিজেকে সেভ করবেন এই শিক্ষা মাফ সৈয়দাতমাথুজ জোহর আর জীবনীতে আছে না নাই তাহলে এই কয়েকজন নারীর জীবনী পড়তে হবে আর যে চারটা কথা বিষ্ণুই বলেছেন এগুলোর উপর আমল করতে হবে তাহলে আমাদের নারীদেরকেও জান্নাতি বানাবে কে আল্লাহ তুমি আমাদের মাদেরকে বোনদেরকে আমাদের নারীদেরকে তুমি খাদিজাতুল কবরার মতো কবুল করো